নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো নতুন স্বাদে ডিমের কারি। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবার প্রথমে নিয়েছি একটা ফুটোবালা বড় বাটি, তার মধ্যে বসিয়ে দিলাম তিনখানা ছোট সাইজের বাটি। এবার একটা একটা করে ডিম ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দেব। তিনটে বাটিতে তিনখানা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এরপর ডিমের সঙ্গে কিছু মশলা দিয়ে দেব। কোচানো পেঁয়াজ সবগুলো বাটিতে দিয়ে দিলাম, টুকরো করে নেওয়া টমেটো, কাঁচা লঙ্কা কোচানো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে দেবেন। অল্প অল্প করে হলুদও দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দেব সামান্য। সবার লাস্টে দেব সামান্য সর্ষে তেল, তাহলে ডিম ভাপানোর পর ডিমের কোনো গন্ধ থাকবে না। আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে ভালোভাবে ডিমের সঙ্গে মশলাগুলো ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল আমি ফুটতে দিয়েছি। তারপর বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে মিনিট কুড়ি ভাপিয়ে নেব। ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাটির মধ্যে ভাপানো হয়ে গেছে। এবার কোনো চামচ কিংবা ছুরি দিয়ে আস্তে করে ভাপা ডিমটা তুলে আলাদা প্লেটে রেখে দিতে হবে। এবার আমি ভাপা ডিম আলু দিয়ে কারি বানাবো। আপনারা শুধুমাত্র ভাপা ডিমের মশলা কারি দিয়ে বানাতে পারেন। কড়াই মধ্যে সর্ষে তেল দিয়ে একটা বড় সাইজের আলু লম্বা লম্বা শেপে কেটেছিলাম, লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ লাল করে ভেজে তুলে নেব আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলাদা পাত্রে তুলে রাখলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম একটা তেজপাতা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব কোচানো পেঁয়াজ, দুই থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল করে সামান্য ভেজে নেব।
তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে মিক্সি জারে পেস্ট করেছিলাম, টু টেবিল স্পুন দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন করে দিয়েছি। কাশ্মীর লঙ্কার গুঁড়ো আমি কালারটা ভালো আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সামান্য জল দেব, যেহেতু গুঁড়ো মশলা পুড়ে যাবে তার জন্য অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দেব দুটো ছোট সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিলাম। টমেটোটাও মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নরম করে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে মশলার সঙ্গে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দেব। আর ডিম আলুর কারির গ্রেভি আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে জল দেবেন। দু বাটির মতো জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে যাওয়ার পর আমি দিয়ে দেব ভাপিয়ে নেওয়া ডিম। এইভাবে ডিমের কারি বন্ধুরা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। দারুণ হয় এই ভাপিয়ে ডিম আলুর কারি বানালে। এবার কিছুক্ষণ আমি ফুটতে দেব, তাহলে ডিমের মধ্যে মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর সবার লাস্টে দিয়ে দেব হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো। নাড়াচাড়া করে গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে ভাপা ডিমের কারি গরম ভাতে দুপুরবেলা বানিয়ে খান, অসাধারণ লাগবে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু বন্ধুরা, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।